ব্যস্ত নগরী ঢাকা, রাতের আধারে ঢাকা শহরে কি চলে চলুন দেখে আসি একবার। এখানে কেউ দোষ না করেও দোষী হচ্ছে এবং প্রকৃতি দোষে অভিনব কায়দায় পার পাচ্ছে। রাজপথে হট্টগোল এবং তীব্র যানজট, এটা মনে হচ্ছে নিত্যদিনের কারসাজি। একঝাঁক তরুণ তরুণীর দৌড়াদৌড়ি দেখে মূলত আমার এই ভিডিও করার উদ্দেশ্য। আসলে এখানে কি হচ্ছে চলুন আমরা দেখে আসি।
এখন আজকে আমরা বলতে পারি নারীদের এই অধিকারের পিছনে বা নারীদের এই ডিগ্রেডেশনের পিছনে এখন নারীদেরকেই শুধু দোষারোপ করা হয়, কারণ পুরুষতান্ত্রিক কাঠামো থেকে বা পুরুষতান্ত্রিক অধিকার থেকে তাদেরকে জতানো হয় যে তারাই আসলে সবকিছুর মূল দোষী বা দায়ী। সমাজ আবার ইতিহাসে আমাদেরকে সবসময় এগিয়ে দিকে এসেছে। চাই নারীরা আজকে আপনাদের যে স্পৃহা আছে সেই স্পৃহাটিকে বিপ্লবী স্পৃহাতে গড়ে তুলুন। এই সমাজ ব্যবস্থাকে উৎখাত না করার আগ পর্যন্ত এই পুরুষ
হট্টগোলের অপর প্রান্তেই রাস্তা ব্লক করে দর্শকের বিরুদ্ধে প্রতিবাদ। তাদের দাবি সংবিধানের আইন প্রণয়ন করে দর্শকের ফাঁসি অতি দ্রুত কার্যকর করার জন্য এবং দর্শকের ফাঁসি যেন হয় প্রকাশ্যে। এটা আমাদের সকলেরই প্রাণের দাবি। প্রতিবাদ শেষ হতে না হতেই বেঁধে গেল হট্টগোল। কে বা কারা তাদেরকে চিহ্নিত এখনও পর্যন্ত করা হয়নি, কিন্তু বিভিন্ন দোকানের সিসি ফুটেজে তাদেরকে দেখা গেছে। এমন সিসি ফুটেজে দোকানদারের এজেন্টদের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে এক পর্যায়ে তাদেরকে মার দেওয়া হয়। পরবর্তীতে পাশে একটা মোটরসাইকেল ছিল, যিনি বাইক রাইডার করতেন এবং তার বাইকও হচ্ছে ভাঙচুর করা হয় এবং হেলমেট দিয়ে তার বাইকের হেডলাইট ভেঙে দেওয়া হয়। কেন এই সন্ত্রাসী আগ্রাসন সূত্রপাত এখনও জানা যায়নি।